নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে আক্রমণ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিএলওদের মৃত্যু নিয়ে তিনি বলেছেন, শুধু বাংলায় নয়, গুজরাট, রাজস্থান, কেরল, তামিলনাড়ুতেও বিএলও মারা গিয়েছে। তিনি মনে করেন তাদের দাবি ন্যায্য ছিল। নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে তিনি প্রশ্ন করে বলেছেন, এত অহংকার যে দেখা করতে বিএলওদের ৪৮ ঘণ্টা বসে থাকতে হলো। হুমকি দিচ্ছে বিএলওদের জেলে ঢোকাবে। ১০ জন প্রতিনিধি নির্বাচন কমিশনে দেখা করার জন্য সময় চেয়েছিলেন, তাতেও আপত্তি জানিয়েছে কমিশন। এত কম সময়ে এসআইআর এর কাজ নিয়েও ফের প্রশ্ন তুলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন, ৩ বছর সময় নিয়ে করা যেত, কিন্তু ৩ মাসের কাজ ২ মাসে হয় কি করে? এটা চাষের মরশুম, মানুষজন বাইরে যান। এনুমারেশন ফর্ম দিলেই তো হলো না, আরো অনেক কাজ থাকে। বলছে ১১৫% কাজ হয়েছে, সেটাও তো ভুল। তার কথায় গায়ের জোরে সবটা চলছে।
গুজরাটেও মারা গেছে বিএলও, মধ্যপ্রদেশেও মারা গেছে বিএলও, রাজস্থানেও মারা গেছে বিএলও, কেরালাতেও মারা গেছে, তামিলনাড়ুতেও মারা গেছে, বাংলাতেও মারা গিয়েছে। তাদের দাবি তো ন্যায্য এবং সঙ্গত বলে আমি মনে করি। ৪৮ ঘণ্টা বসে থাকতে হলো বিএলওদের শুধু তাদের কথাটা একটু জানাবার জন্য, এত অমানবিক।